হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে তো আমি ভাইরাল মাধুরী শাড়ি পরে লাইভে চলে আসলাম উইথ লা আর্টিজান। আর আমি যে কালারটা পরেছি, এই কালারটা একদম ডার্ক মেরুনিশ কাইন্ড অফ একটা কালার, এত গর্জিয়াস, একদম পুরো মনে হচ্ছে যেন আমি একদম কি বলে রেডি ফর the show বা রেডি ফর the, মানে এমন ভাবে আমি রেডি হয়েছি, জাস্ট আমি যদি একটু মাথায় হেভি জুয়েলারি পরতাম এবং আমি যদি একটা নথ পরতাম তাহলে মনে হতো যেন আমি বিয়ে করার জন্য রেডি হয়ে গিয়েছি, এত গর্জিয়াস লাগছে। ঠিক আছে, সো এই শাড়িটার নাম নাকি মাধুরী শাড়ি এবং এটা আমি জানতে পারলাম লা আর্টিজান থেকেই। শাড়িটা অনেক সফট এবং শাড়িটার সাথে গর্জিয়াস একটা ব্লাউজ পিস তোমরা পাবা। এটা মনে হয় রেডিমেড ব্লাউজই থাকবে কিনা আম not sure, বা ব্লাউজ পিসটা কেমন থাকবে এটা আমি শাড়িটা যখন দেখাবো তখন তোমাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এটা আমরা পেয়ে যাচ্ছি লা আর্টিজান পেজে। এটা হচ্ছে ভাইরাল মাধুরী শাড়ি, ঠিক আছে। সো এটা শাড়িটার ম্যাটেরিয়ালটা অনেক সফটি সফটি টাইপের। আমি একদম ম্যাচিং করে লিপস্টিক দিয়ে সুন্দর করে জুয়েলারি পরে চলে এসেছি রাত বিরাতে তোমাদের মাথা খারাপ করে দিতে, কারণ লা আর্টিজান মানেই হচ্ছে ঈদের জন্য সেরা সেরা কালেকশন। ঠিক আছে, এটা আমার পরাটা, ওকে, এটা আমার পরাটা না, একটু ডিটেলসটা দেন আমাকে। মাধুরী শাড়ি এত ছোট ছোট লেখা, লা আর্টিজানের আপু ডাক্তার না, এজন্যই ছোট ছোট লেখা, বাট লেখা অনেক সুন্দর। ডাক্তার অনুযায়ী দেখো একদম ফ্রেশ ফ্রেশ লেখা। ওকে, আমার আমাদের ভাইরাল মেরুন কালারের মাধুরী শাড়ি, প্রচুর প্রচুর চাহিদা এই শাড়ির আপু। আচ্ছা, এটা অনেক গর্জিয়াস, এটার চাহিদা তো থাকবেই। ডুয়েল টোন ফেন্ডি সিল্ক ম্যাটেরিয়ালের উপরে করা শাড়িটা, stitched up to forty percent, oh sorry up to forty percent কেন, আপ টু ফর্টি ব্লাউজ। আচ্ছা, ব্লাউজটা স্টিচ থাকবে আপ টু ফর্টি, মানে ফর্টি পর্যন্ত বডি তোমরা পরতে পারবে। আর ভেতরে এক্সট্রা হচ্ছে টু ইঞ্চি ফ্যাব্রিক দেওয়া থাকবে, সো এটা তুমি মানে টেনে টেনে তুমি ফর্টি টু পর্যন্ত পরতে পারবে, রেডিমেড যেহেতু ব্লাউজ পাবে তোমরা। হ্যাঁ, ডেলিভারি টাইম মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা। ওয়াও, মানে মাত্র দুই থেকে দুই দিনের মধ্যে তুমি ডেলিভারি পেয়ে যাবে। আপনার ব্লাউজটা আমরা ফুল স্লিভ করে স্পেশালি মেক করে দিয়েছি, কোনো ক্লায়েন্ট চাইলে আলাদাভাবে রিকোয়ারমেন্ট দিতে হবে এবং সেই ক্ষেত্রে এক্সট্রা চার্জ অবশ্যই। ঠিক আছে, সো অ্যাকচুয়াল ব্লাউজটা কেমন হবে, শাড়িটা কেমন হবে সেটা আমি হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এইটা হচ্ছে আমাদের viral Madhuri sari with gorgeous blouse. ঠিক আছে, সো সবার আগে হচ্ছে শাড়িটা কোনটা খুলে কোনটা দেখাবো কনফিউজ আছে, আগে শাড়িটা খুলি। হুম, আসেন শাড়িটা খুলি।
ফার্স্ট হচ্ছে আমরা শাড়িটা খুলি। শাড়িটা হচ্ছে ফেন্ডি সিল্কের উপরে করা, সাইড থেকে এরকম গর্জিয়াস করে এমব্রয়ডারি সিকোয়েন্স এবং কাটওয়ার্কের কাজ আছে। খুব সুন্দর একটা শাড়ি। এই যে শাড়িটা আমি পরে নিয়েছি এটা হচ্ছে আমাদের মেরুন কালারের। আমি যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে সেইটাই। ব্লাউজ পিসটা দাও। ব্লাউজ পিস বলতে ডিরেক্ট রেডিমেড ব্লাউজ পেয়ে যাবা তোমরা এরকম, এবং ব্লাউজের স্লিভ থাকবে হাফ স্লিভ, ড্রপার্স দেওয়া থাকবে, নিচের দিকে ড্রপার্স দেওয়া থাকবে, ব্যাকলেস, বাট ব্যাকলেসও না, এখানে আবার হচ্ছে একটু নেট দিয়ে ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। এই গর্জিয়াস ব্লাউজ পিসটা পেয়ে যাবো আমরা এই ভাইরাল মাধুরী শাড়ির সাথে। সো আমি হচ্ছে একটু এভাবে করে ধরার যদি একটু চেষ্টা করি, I think আমি তোমাদেরকে বুঝাতে পারছি যে অ্যাকচুয়াল লুকটা আমাদের কেমন আসবে, ঠিক আছে। সো এই হচ্ছে গিয়ে আমাদের শাড়িটা। একটু সামনের সাইড থেকে এভাবে করে দিয়ে দেন, একটু টান দিয়ে একটু সামনের দিকে দিয়ে দেন, হ্যাঁ ওকে। এই শাড়িটা আমরা যারা যারা নিতে চাচ্ছি একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো লার্টিজান পেজে, এবং এই শাড়িটার অনেকগুলো কালার এভেলেবল আছে লার্টিজান পেজে। রেডিমেড ব্লাউজ পেয়ে যাচ্ছ, ফর্টি পর্যন্ত বডি থাকবে, ঠিক আছে, পারফেক্ট, এটা অসুবিধা নেই। ফর্টি পর্যন্ত বডি থাকবে এবং সাইডে হচ্ছে তোমার টু ইঞ্চের মতো কাপড় থাকবে। সো ওইটা তোমরা হচ্ছে গিয়ে ইয়ে করে নিতে পারবে, বাট এটা তোমাদের সেলাই করতেই হবে কারণ ব্লাউজের ভেতরে ওভারলক করা নাই। সো তোমাদের সুইং করে নিতেই হবে। সো তোমরা হচ্ছে গিয়ে সুন্দর মতো করে ফিটিং করে নিতে পারবে। এটা হচ্ছে জাস্ট থাকে না যে একটা রেডিমেড, যেহেতু এটা তো এক একজনের বডিতে বডি এক এক রকম, সো তাদেরকে ওভাবে করে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাবো আমাদের আজকে লাইভের সেকেন্ড কালেকশনে। সেকেন্ড কালেকশনে কি আছে আমাদের? কাগজটা সবার আগে হাতে দিবেন আমাকে। এটা সরিয়ে ফেলছি। লাল টুকটুকে বউ লাগছে, thank you so much. কে কোথা থেকে জয়েন হয়ে গিয়েছে আমাদের সাথে কমেন্ট করে জানাবেন, অবশ্যই লাইভটা শেয়ার করে দিব। ওকে, এখন দেখাবো তোমাদেরকে খুব সুন্দর একটা শাড়ি। লুক অ্যাট this, একদম নাইস ডুয়েল টোনের গর্জিয়াস একটা ফেন্ডি সিল্কের শাড়ি। এটা হচ্ছে পিচ গোল্ডেন শাড়ি, ঠিক আছে। এটার ব্লাউজটা আবার আনস্টিচ থাকবে, সো তুমি তোমার মন মতো বানিয়ে নিতে পারবে, স্টক লিমিটেড। ওকে, আমরা হচ্ছে এটা একটু খুলে দেখাই তোমাদেরকে। শাড়িটার কালারটা দেখো, অনেক নাইস একটা কালার, পিচি গোল্ডেন টাইপের শেড, ডুয়েল টোন দেয়, গর্জিয়াস এবং খুবই খুবই সফট। ব্লাউজ পিসটাও থাকবে হচ্ছে গিয়ে তোমার আলাদা করে গর্জিয়াস কাজ করা। ব্লাউজ পিসটা পরে দেখাচ্ছি। ও ব্লাউজ পিস দুইটা আরো আছে নাকি? ওকে, এই হচ্ছে গিয়ে শাড়ি। এই শাড়িগুলো না এত সফট, ফেন্ডি সিল্ক ম্যাটেরিয়ালটা একদম একদম জোস, মানে দেখতে যেমন গর্জিয়াস তেমনই হচ্ছে গিয়ে ক্যারি করতে আরাম। শাড়িটা আমি আগে হচ্ছে গিয়ে পরি। হুম, শাড়িটার কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে আমি টান দিয়ে একটু পরি। এই শাড়িগুলো কিন্তু কুচি দেওয়ার জন্য তোমার কাউকে ধরা লাগবে না, তুমি ডিরেক্টলি হচ্ছে গিয়ে কুচি দিয়ে ফেলতে পারবে সুন্দর মতো করে। এবং ডুয়েল টোনটা যা গর্জিয়াস দেখাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও মাই গড, একদম জোস। ওকে, আমি হচ্ছে শাড়িটার কুচি দিয়ে ধরে নিয়েছি, খুব সুন্দর একটা কালার, এবং এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি ব্লাউজ পিসটা। একটু সুন্দর করে ভাঁজ করে দেন, আমি একটু ছবি তুলে ডিটেলসে দেখে। হ্যাঁ এই তো, হ্যাঁ ঠিক আছে, একটু শোল্ডার না এভাবে থাকুক, লম্বা লম্বি করে থাকুক, শোল্ডারে দিয়ে দেন, শোল্ডারে দিয়ে দেন। Okay, so with gorgeous blouse piece আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর শাড়িটা লা আর্টিজান পেজে। কুচিগুলো দেখো কি সুন্দর করে পরে আছে, এটা একদম এভাবেই পরে থাকবে। এন্ড আমি একটু ব্লাউজ পিসটা তোমাদেরকে দেখাই। দুইটা ব্লাউজ পিস, মানে ফ্রন্ট ব্যাক দুই সাইডেরই কাজ তোমাদের থাকবে। যে শাড়িটার সাথে তোমরা হচ্ছে এরকম কাজ করা ব্লাউজ পিস পাবা, ফ্রন্টেও কাজ থাকবে, আর এটা ফ্রন্ট বা ব্যাক দিতে পারো। আর এটা হচ্ছে গিয়ে স্লিভস এর কাজটা। হ্যাঁ, এই এই দুইটা পার্ট তুমি হচ্ছে ব্লাউজের জন্য পাবা, ভেতরে ইনার দিয়ে মেক করে নিতে হবে। হ্যাঁ, শাড়িটার কালারটা কিন্তু চমৎকার একটা কালার। আমি একটু তোমাদেরকে যদি এভাবে ধরে দেখাই, এই যে শাড়িটার কালারটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছে take a screenshot and order to La Artisan. শাড়িটা খুব খুব সুন্দর, একদম সফট টাইপের, মানে দেখো আমি শাড়িটা ভাঁজ করি তাহলে বুঝবা এতটুকু হয়ে যায়, একদম সফট, ওইটার সাথে যেন মিলে না যায়। হ্যাঁ, ওকে, এখন হচ্ছে কি আমরা দেখবো ঈদ স্পেশাল শারারা। ও ওয়াও, ঈদ স্পেশাল শারারা দেখাবো, ঈদের মেইন শারারা বা ঈদের মেইন ড্রেস। ওকে, এত উপরে ধরতে হবে আমি। আচ্ছা, stitch thirty eight forty forty two forty four. Okay, আচ্ছা, এখন আমরা দেখবো ঈদ স্পেশাল শারারা। এটা মনে হয় ওড়না, এটা প্যান্ট, এটা হচ্ছে জামাটা, কামিজটা দেখাই তোমাদেরকে। এটা খুব সম্ভবত imported, I am not sure. Okay, so এটা হচ্ছে আমাদের শারারার উপরের কামিজটা। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, এটার মধ্যে সিকোয়েন্স গুলো এত বড় বড় দেখলে পুরো মিরর ওয়ার্ক মনে হয়। গোল্ডেন কালারের বিটস ওয়ার্ক দিয়ে এখানে কাট ওয়ার্ক করা হয়েছে, খুব সুন্দর। এবং এটার যে স্লিভটা আছে, স্লিভটা আমি তোমাদেরকে যদি একটু দেখাই ডিটেলসে, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে জর্জেট, শিফন জর্জেটের মতো একটা ম্যাটেরিয়াল। এটার সাথে এটা হচ্ছে থ্রি পিস। হ্যাঁ, দামানের সাইডে দেখো নিচের দিক থেকে একদম পুরোটার মধ্যে আমাদের এরকম সুন্দর করে কাজ করা আছে, একদম লোয়ার পার্টে এরকম ড্রপার্স দেওয়া আছে। ওকে, সেটা হচ্ছে আমাদের কামিজটা। এটার সাথে যে ওড়নাটা থাকছে, ওড়নাটা থাকবে পুরোটা নেটের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, এরকম নেটের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা ওড়না পাচ্ছি, এবং এটার সাথে পেয়ে যাচ্ছি আমরা স্পেশাল একটা সারারা। এটাই হচ্ছে মূল আকর্ষণ। এটা কি সারারা নাকি ঘাড়ারা? এটা ঘাড়ারা, প্যান্ট স্টাইলের। সো এটা হচ্ছে আমাদের ঘাড়ারা, নট সারারা। খুবই সুন্দর কার্লি কার্লি স্টাইল, পুরাটার মধ্যে হচ্ছে ইয়ে করা। আমি এটা পুরাটা তোমাদেরকে ধরে দেখাবো, আগে একটু ছবি নিয়ে নিই আমরা।
ওকে, সো শাড়ির সাথে এগুলো ধরা ডিফিকাল্ট। এই যে দেখো, একদম তুমি যখন স্কার্ট স্কার্ট না সরি, এটা হচ্ছে ঘাড়ারা, ঘাড়ারাটা যখন পরবে পুরো মনে হবে স্কার্ট পরেছো বা সারারা পরেছো, এই টাইপের। প্রচুর ঘের আছে এবং পুরাটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা এরকম করে। এটা তোমরা পেয়ে যাচ্ছ বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত লা আর্টিজান পেজে। ওকে, সরিয়ে ফেলছি আমরা এই সুন্দর ঘাড়ারাটা। এখন আমরা চলে যাব নেক্সট কালেকশনে। নেক্সট আমাদের কি শাড়ি। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much. এটা কি রেড কালার? এটা আনকমন একটা মাধুরী শাড়ির আরেকটা কালার দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে মাধুরী শাড়ির red colour, but red and magenta mixed. কখনো মনে হবে ম্যাজেন্ডা শেড, কখনো মনে হবে রেড শেড। এই যে ম্যাজেন্ডা রেড, দুই রকম। হ্যাঁ, সাথে পেয়ে যাচ্ছ রেডিমেড ব্লাউজ। এটা তো একদম পুরো গর্জিয়াস। আপু পালিয়ে বিয়ে করেছি, তিন বছর হতে যাচ্ছে, বাসা থেকে এখনো মেনে নেয়নি, বউ সাজতে পারেনি, এই জন্য শাড়ি দেখলে এক আকাশ পরিমাণ আফসোস কাজ করে। নব নববী আপু, আমি আপনাকে বলবো যে আপনি আপনার কোনো এক অ্যানিভার্সারিতে আফসোস রাখতে হয় না জীবনে আসলে। কোনো এক অ্যানিভার্সারিতে আপনি সুন্দর একটা বিয়ের শাড়ি কিনে আপনি হচ্ছে আপনার হাজবেন্ডের জন্য সাজবেন এবং দুইজন মিলে একসাথে রেডি হয়ে কোথাও খেতে যাবেন আর হচ্ছে গিয়ে ছবি তুলবেন, ঠিক আছে? কারণ এগুলোই স্মৃতি হয়ে থাকে আসলে, আর কখনো আফসোস রাখতে হয় না জীবনে। হ্যাঁ, কখনোই না। দেখবেন যে একটা সময় মনে হবে কি, যখন আপনি বৃদ্ধ হবেন তখন আর সময়টা থাকবে না। হুম, তখন মনে হবে যে কেন আমি আসলে যখন ইয়াং ছিলাম তখন একটা দিন ছবি তুললাম না। অনেক কষ্ট হবে হয়তো বা ম্যানেজ করতে, বা মনে হবে যে কেন দরকার নাই, শুধু শুধু টাকা ওয়েস্ট, বাট দেখবেন যে এগুলো মেমোরি হয়ে থাকবে। ওকে, সো এই শাড়িটা হচ্ছে রেড কাম ম্যাজেন্ডা কালার, মানে এক dual tone, really dual tone, খুব সুন্দর মাধুরী শাড়ি। এটার সাথে আমরা যে ব্লাউজ পিসটা পাচ্ছি, ব্লাউজের বডি হবে আমাদের ফর্টি পর্যন্ত এবং এটা আর একটু সাইডে কাপড় আছে, কাপড় দিয়ে তুমি আরো দুই ইঞ্চি বাড়াতে পারবে, ঠিক আছে? সো ব্লাউজটা বেশ গর্জিয়াস একটা ব্লাউজ থাকে, পুরাটাতে কাজ করা সিকোয়েন্স এমব্রয়ডারি। আমি ব্লাউজ পিসটা ধরে শাড়িটা ধরার নাকি ব্লাউজ পিসটা সাইডে ধরবো এভাবে করে ধরি, এভাবে করেই ধরি। ব্লাউজ পিস, তার উপরে মাধুরী শাড়ি। লা আর্টিজান থেকে আমাকে কমেন্ট করে বলেন এটার নাম মাধুরী কেন? মনে হয় মাধুরী নামের কেউ করেছিল এই জন্য মনে হয়, নাকি আমি জানি না। ওকে, সেই হচ্ছে আমাদের শাড়িটা। সাইড থেকে টান দেন শাড়িটা, এই যে এই সাইডটা টানো।
এই শাড়িটা আমরা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to L'Artisan. Okay, এটা হচ্ছে আমাদের, দেখো এটা উল্টা সাইড পুরাই ম্যাজেন্ডা। হুম, মাধুরী শাড়ি সরিয়ে ফেলছি আমরা এটা। এবার চলে যাচ্ছি আমরা একটা পিঙ্ক কালারের শাড়িতে। মাধুরী শাড়ি এটা, ও ওয়াও, পিঙ্ক কালারের মাধুরী শাড়ি সাথে গর্জিয়াস ব্লাউজ। ওকে, আমি হচ্ছে এটা তোমাদেরকে পরে পরে দেখিয়ে দেই। এই যে দেখো, ওফ, এটার কালারটা এত সুন্দর মাশাআল্লাহ। প্রাইস জানতে একটু ইনবক্স করতে হবে লার্টিজান পেজে। অনেক সুন্দর লাগছে, thank you so much, তুমি অনেক সুন্দর আর তোমার জামাগুলো, thank you so much. নিকাবের দাম কত? আমি কি নিকাব পরে আছি এখন? আমাকে যে নিকাবের দাম জিজ্ঞাসা করলেন, আমি কি নিকাব পরে আছি এখন? ওকে, সেটা হচ্ছে সামনের দিকে দিয়ে আবার এদিকে টানেন কেন? এদিকে ছেড়ে দেন। হুম, ওকে, সেটা হচ্ছে আমাদের মাধুরী শাড়ির পিঙ্ক কালারের ভার্সন। হ্যাঁ, আর এটার সাথে যে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা খুব খুব সুন্দর। ব্লাউজটা ওভাবে না ধরে আমার মনে হয় আমি এভাবে ধরি, I think আপনারা বুঝতেই পারবেন যে কি করলেন আপনি, মাথা নষ্ট হয়ে গেছে সবার। ওকে, এই যে রেডিমেড ব্লাউজটা আমরা পেয়ে যাচ্ছি মাধুরী শাড়িতে, পিঙ্কটার অনেক সুন্দর। ওকে, সো পিঙ্ক কালারটা জাস্ট ওয়াও, এটা ঈদের জন্য নিতে পারো, সুন্দর সফট একটা এক্সক্লুসিভ লুক আসবে। আমি ছেলেকে ঘুম পাড়িয়ে চলে আসছি একটুখানি এখানে দেখতে। Thank you so much, thank you so much for joining. Okay, so এটা হচ্ছে আমাদের ফেন্ডি সিল্কের সফট মাধুরী শাড়ি উইথ ব্লাউজ। প্রাইসের জন্য ইনবক্স করতে হবে লা আর্টিজান পেজে। হ্যাঁ, তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটা শাড়িতে, এটাও মাধুরী শাড়ি, পার্পেল কালারের মাধুরী শাড়ি। মাধুরী শাড়ির সব কালার অ্যাভেলেবল আছে আমাদের লা আর্টিজান পেজে, অনেক অনেকগুলো কালার। আমি হচ্ছে তোমাদেরকে একটু খুলে দেখাই। খুব খুব সুন্দর শাড়িটা, একদম গর্জিয়াস, বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা লা আর্টিজান পেজে। প্রাইস জানতে একটু ইনবক্স করে ফেলতে হবে লা আর্টিজান পেজে। ফেন্ডি সিল্কের উপরে করা গর্জিয়াস একটা পার্টি শাড়ি এটা, উইথ রেডিমেড ব্লাউজ পিস, এবং ব্লাউজ পিসের আমাদের বডি থাকবে up to forty inch, but এটা তোমরা চাইলে আর একটু বড় করে ফর্টি টু পর্যন্ত করতে পারবে, অসুবিধা নেই। ব্লাউজটা এইভাবে করে ধরে দাও যেভাবে তখন ধরেছিলাম। জি, ওকে, সেটার সাথে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে রেডিমেড ব্লাউজ পিস, এন্ড এটা যারা নিতে চাচ্ছে take a screenshot and order to L'Artisan. Okay, সেটা গেল হচ্ছে আমাদের পার্পল ওয়ান, খুবই গর্জিয়াস। ব্লাউজ পিসটার ব্যাক পোর্শনটা থাকবে এরকম, ড্রপার্স থাকবে নিচে উপরে স্লিভস এর মধ্যে, এন্ড এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা। এই ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছি আমরা এই গর্জিয়াস শাড়িটা লা আর্টিজান পেজে, ঠিক আছে।
ওকে, এবার চলে যাবো আমরা আরো একটা শাড়িতে। এটাও কি মাধুরী শাড়ি? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, আনস্টিচ। ওকে, এটা মাধুরী শাড়ি, বাট ব্লাউজ থাকবে আনস্টিচ এটার সাথে, যে তখন যে আমরা দেখলাম না সেটার মতো, এই যে আনস্টিচ ব্লাউজ পিস থাকবে এটার সাথে। সো যারা হচ্ছে তোমরা মানে স্টিচ, অনেকের বডি থাকে হচ্ছে গিয়ে ফর্টি টুর বেশি, আচ্ছা ব্লাউজ পিস আরেকটা ছিল না, অনেকের বডি থাকে হচ্ছে তোমার ফর্টি টুর বেশি, সো তাদের জন্য হচ্ছে গিয়ে আপনাকে অনেক বেশি মানিয়েছে আপু। Thank you so much and congratulation আপনার ফোর মিলিয়ন পরিবারের জন্য। আল্লাহ আপনাকে আরো বরকত দান করুক। Thank you so much লার্টিজান আপু। আপু তোমার নাম সানজিদা না হয়ে পুতুল হলে ভালো হতো। Thank you so much. Okay, এই শাড়িটা হচ্ছে গিয়ে আমার মনে হচ্ছে এটা আমার পরা শাড়িটাই, জাস্ট হচ্ছে ব্লাউজটা আনস্টিচ, তাই না? এরকমই তো মনে হচ্ছে। দাঁড়াও একটু দেখি। না, ডিজাইন চেঞ্জ, যে আমারটা কলি কলি টাইপের ডিজাইন আছে, এটার আবার ডিজাইনটা চেঞ্জ, সিমিলার কালার তো তাই কনফিউজিং লাগে, বাট ম্যাটেরিয়াল সেম। ম্যাটেরিয়ালটা হচ্ছে ফেন্ডি সিল্কের মধ্যে অনেক গর্জিয়াস। এই যে এইরকম শাড়িটা আমি হচ্ছে গিয়ে তোমাদেরকে কুচি ধরে দেখাই, এগুলো একদম স্মুথ কুচি হয় একদম, আর শাড়িটা অনেক বড়, ঠিক আছে, ছেড়ে দিই। ওকে, সেই হচ্ছে দেখো কুচিগুলো দেখেছো, একদম স্মুথলি কুচিগুলো পরে থাকে, খুব সুন্দর। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি gorgeous blouse piece La Artisan page. Okay, একদম গর্জিয়াস আনস্টিচ ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি আমরা। দেখাই তোমাদেরকে, এই যে দেখো, এই যে দেখো, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের কাজটা থাকবে ব্লাউজ পিসের, এন্ড এটা হচ্ছে স্লিভসের, আর এটা হচ্ছে গিয়ে ব্যাকের ব্যাক সাইডের জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে। সেটা হচ্ছে আনস্টিচ ব্লাউজ পিস সহ, যারা তোমরা একদম মন মতো করে সাইজ বানিয়ে নিতে পারো, যাদের হচ্ছে গিয়ে সাইজ ইস্যু থাকে তাদের জন্য। আমার রেডিমেড ব্লাউজের থেকে রেডিমেড ব্লাউজ মাঝে মাঝে ভালো পারফেক্ট সাইজ হয়ে গেলে তখন ভালো লাগে, বাট এমনিতে বানিয়ে নিতে পারফেক্টলি মানে মোর কমফোর্টেবল আমি নিতে চাই। যারা নিতে চাচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো ঝটপট করে লা আর্টিজান পেজে। আর কখনো কমেন্ট করব না, একটাও রিপ্লাই দেন না। চারুলতা, এই যে লাস্ট রিপ্লাইটা দিয়ে দিলাম তোমাকে। ও ওয়াও, এটা কি পিঙ্ক এক্সক্লুসিভ কারদানা শাড়ি। ওকে, এটার সাথে ব্লাউজ আনস্টিচ থাকবে। আমি একটু এটা কাগজটা দেখি। ফ্রন্ট সাইড আলাদা করা, ব্যাক সাইডে শাড়ির সাথে রানিং থাকছে। ওকে ওকে, সো এক্সক্লুসিভ একটা শাড়ি। শাড়িটা মনে হয় আজকে লাইভের সবচেয়ে সুন্দর শাড়িটা। ও মাই গড, এটার কালারটা মাথা নষ্ট কালার, এটার অনেক সুন্দর মাশাআল্লাহ। শাড়িটা পুরোটাতে ফেন্ডি সিল্কের উপরে কাঠদানা করা, পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ, কাঠদানার কাজ। ও মাই গড, অনেক গর্জিয়াস একদম পুরাটা শাড়ি। তারপরে কাট ওয়ার্ক করা, হালকা ডুয়েল টোন দেয়, খুবই সুন্দর একটা কালার, বিশাল গর্জিয়াস শাড়িটা, অনেক হেভি। এটা একদম থাকে না হেভিলি পার্টি ওয়্যার, এটা হচ্ছে ওইরকম অনেক সুন্দর একটা শাড়ি। জানি না লাইভে তোমরা কতটুকু বুঝতে পারছো। এটার কুচি আগে ধরি, তারপর তোমাদেরকে হচ্ছে গিয়ে দেখে। আপনার এসি বন্ধ করে দিব? ওকে, ছেড়ে দেন। ওকে, এই শাড়িটার আমাদের হচ্ছে গিয়ে রানিং ব্লাউজ পিস থাকবে এবং এছাড়াও আরেকটা পার্ট থাকবে গর্জিয়াস একটা, সেটা আমরা হচ্ছে গিয়ে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। ওকে, এটা হচ্ছে গিয়ে আমাদের গর্জিয়াস ব্লাউজ পিসটা দেন আমাকে একটু। এটা হচ্ছে আমাদের গর্জিয়াস শাড়িটা, এটা অনেক অনেক গর্জিয়াস। একটা মিনিট, হ্যাঁ ওকে, এটার সাথে আমরা আবার গর্জিয়াস ব্লাউজ পিসও পাবো। হ্যাঁ, এই সুন্দর শাড়িটা don't miss, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, সামনাসামনি অনেক বেশি সুন্দর, সবচেয়ে সুন্দর আজকে লাইভের। এবং কুচিগুলো দেখো কিভাবে পরে থাকে, একদম উফ, মানে পরে অনেক মজা পাওয়া, মানে একদম পুরো আর্টিস্টরা মনে হয় যেন কুচি দিয়েছে এরকম টাইপের। অনেক সুন্দর শাড়িটা, এটা একদম মাস্ট have, অনেক গর্জিয়াস, সুন্দর, বিউটিফুল। এটার মধ্যে কালার থাকলেও ভালো হতো। এটা এই যে এটা পার্ট হচ্ছে গিয়ে আমাদের ফ্রন্ট পার্টটা, ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস, স্লিভস এর পাশেও কাজ করা আছে, ব্যাক সাইডটা রানিং ব্লাউজ পিসের মধ্যে পেয়ে যাবে রানিং শাড়িতে। ওকে, প্রাইস জানতে এটা ইনবক্স করতে হবে লার্টিজান পেজে। এটা আমরা সরিয়ে ফেলছি। এই পিঙ্ক শাড়িটা খুব সুন্দর। রাত বিরাতে লাইভ করলে দেশের বাইরে থেকে অনেক ক্লায়েন্টরা জয়েন হয়, অ্যাট the same time অনেক খারাপ খারাপ লোকেরাও জয়েন হয়, ছেলে মানুষরা, আজইরা লোক যারা থাকে না, কিছু ব্যান করে নেই তারা। ওকে, আচ্ছা এবার চলে যাবো আমরা নেক্সট সেম শাড়িটার আরেকটা কালার না, ওয়াও দেখো ডার্ক মেরুন টাইপের একটা শেড, সেম শাড়িটার মধ্যে কাঠদানার কাজ করা গর্জিয়াস একটা শাড়ি, মেরুন কাঠদানা শাড়ি, ঠিক আছে? এটাও হচ্ছে কি আমাদের ফেন্ডি সিল্কের মধ্যেই আছে, কিন্তু এটা অনেক গর্জিয়াস, এটাতে অনেক অনেক বেশি বেশি কাজ, অনেক হেভি শাড়িটা। হুম একদম মানে আমার শাড়িটার লিটারালি ডাবল ট্রিপল কাজ। ওকে, এটা একদম অনেক গর্জিয়াস। আমি একটু ক্লোজ দেখাই তোমাদেরকে। এই যে দেখো কাঠদানা সিকোয়েন্স খুব সুন্দর করে কাজ করা আছে পুরোটা বডিতে, একদম সেলাই করে করে বসানো। এই হচ্ছে কি শাড়িটা। শাড়িটা অনেক, শাড়ির ম্যাটেরিয়ালটা অনেক লাইট ওয়েট হলেও এটার ইয়ের কারণে তোমার হচ্ছে গিয়ে যে কাঠদানার কাজের কারণে এটা হচ্ছে অনেক গর্জিয়াস এবং হেভি হয়েছে। সো এটা আমরা কুচি দিয়ে তোমাদেরকে দেখাই। কুচির পোর্শনে পর্যন্ত কিন্তু আমাদের কাঠদানার কাজ পাচ্ছি আমরা, সিকোয়েন্সের কাজ পাচ্ছি, পুরোটাতেই আমাদের এরকম করে কাজ করা আছে, ঠিক আছে? সো একেবারে এক্সক্লুসিভ একটা জিনিস। রানিং ব্লাউজ পিস পাচ্ছি ব্যাক সাইডটা, এবং এটার হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইডে কাজ করা ব্লাউজ পিসও আছে। এটাকে এমন ভাবে একটু ভাঁজ করে দেওয়া যায় সো that আমি এই যে এভাবেই দিতে পারি। এই যে একদম কাজ করা সুন্দর ব্লাউজ পিস সহ এই শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি লা আর্টিজান পেজে, অনেক সুন্দর গর্জিয়াস। ওকে, তো এই শাড়িটা যারা নিতে চাচ্ছে, এটা দুইটা কালার দেখালাম, আরো কালারের জন্য একটু পেজ ভিজিট করতে হবে আমাদের লা আর্টিজান পেজটা। খুব সুন্দর, পুরো নতুন বউয়ের মতো লাগছে তোমাকে আপু। Thank you so much আপু। এটা আমরা সরিয়ে ফেলছি, দেন চলে যাচ্ছি আমরা নেক্সট কালেকশনে। এবার কি দেখাবো আমরা? Three piece set, forty, forty two, forty four. Okay, এখন হচ্ছে আমরা থ্রি পিস সেট দেখাবো এদের জন্য রেডিমেড। এটার forty, forty two, forty four size হবে। ম্যাটেরিয়ালটা হচ্ছে জর্জেট, ভেতরে ইনার করা, পুরোটার মধ্যে গর্জিয়াস করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। ফুল স্লিভ হবে, স্লিভস এর মধ্যে খুব সুন্দর করে কাজ করা এন্ড একদম নিচ পর্যন্ত গর্জিয়াস করে কাজ। Forty, forty two, forty four length হবে এটার, I think forty five around এরকম আছে। এটার ওড়নাটা অনেক সুন্দর। এটার ওড়নাটা হচ্ছে যে একদম নাইস একটা পিঙ্ক কালারের উপরে সাইডে হচ্ছে গিয়ে চওড়া করে বর্ডারিং করা, এক সাইডে মোটা একটা বর্ডার পেয়ে যাচ্ছি, আরেক সাইডে চিকন বর্ডার পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা ঈদের ড্রেস কালারফুলের মধ্যে, এটা আমরা পেয়ে যাচ্ছি লা আর্টিজান পেজে। এটা যে প্যান্টটা থাকছে, প্যান্টের যে নিচের পার্টটা আছে, প্যান্টের নিচের পার্টে এরকম করে হচ্ছে গিয়ে কাজ করা থাকবে, ঠিক আছে? সো এটা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to La Artisan. প্যান্টটা সামহাও ভাঁজ করে দেওয়া যায় না? ওকে ওকে, ওকে, সো এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি screenshot and order to L'Artisan. এটা হচ্ছে forty forty two forty four পর্যন্ত বডি আমরা পেয়ে যাব। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট। এটা কি শাড়ি? ওকে, এটা হচ্ছে গিয়ে নেটের উপরে সিকোয়েন্সের কাজ করা গোল্ডেন কালারের শাড়ি, একেবারে হালকা ওজনের বাট একদম অনেক গর্জিয়াস হবে এটা। এটা আমি তোমাদেরকে একটু দেখাই শাড়িটা। ব্লাউজ পিসটা দেখি, এটার ব্লাউজ পিসটা ধরেন সুন্দর করে, এই অংশ ছাড়েন, ব্লাউজ পিস ধরেন। ওকে, এটাই I think শাড়িটা। হ্যাঁ, একদম খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের শাড়ি, কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, নেটের শাড়ি, একেবারে লাইট ওয়েট। হ্যাঁ, একেবারে লাইট ওয়েট, বাট শাড়িটা খুব সুন্দর। শাড়ির যে তোমার ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটাও একদম গর্জিয়াস থাকবে। সো এটা হচ্ছে গিয়ে তোমার সিম্পলের মধ্যে গর্জিয়াস এবং তোমাকে প্যারা কম দিবে, মানে প্যারা কম দিবে বলতে এটা হচ্ছে একদম যেহেতু লাইট ওয়েট, সো পরে তুমি অনেক আরাম পাবা। গর্জিয়াস ব্লাউজ পিস সহ একেবারে আমরা এটা পেয়ে যাচ্ছি লার্টিজান পেজে। ওয়াও, ওকে, এটা হচ্ছে নেটের উপরে পুরো এইরকম করে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। এটা যে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিসটা দেখাই তোমাদেরকে। ব্লাউজ পিসের ভেতরে ইনার পর্যন্ত দিয়ে দিয়েছে। এন্ড এটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিসের তোমার কাজটা। হ্যাঁ, ফ্রন্ট ব্যাক দুই সাইডের কাজ পাবা, আবার হচ্ছে গিয়ে তোমার ইনারও দেয়া থাকবে ব্লাউজ পিসের। এটা জাস্ট ওয়াও। এটা যারা নিতে চাচ্ছে screenshot and order to L'Artisan, এদের জন্য এটা নিতে পারো, একদম আরাম হবে, সারাদিন দৌড়াতে পারবা, এটা খুবই হালকা এই জন্য। ওকে, লাস্ট হচ্ছে আমরা আবারও মাধুরী শাড়ির চকলেট কালারটা দেখবো। It's not properly chocolate, এটা না চকলেটের সাথে একটু তোমার কোরাল টাইপের কালার বা বার্ন্ট অরেঞ্জ টাইপের কালার মিক্স আছে, এরকম টাইপের। অ্যান্ড এটার সাথে আমরা আনস্টিচ ব্লাউজ পিস পাচ্ছি। হ্যাঁ, গর্জিয়াস একটা শাড়ি। এই শাড়িগুলো তোমরা ঈদের জন্য নিতে পারো আমাদের লার্টিজান থেকে। শাড়িগুলো পরলে অনেক গর্জিয়াস লাগে একদম, মানে থাকে না ঈদ লুক কমপ্লিট, ওরকম টাইপের পার্টি ওয়্যার পার্টি ওয়্যার টাইপের হয়। সো যারা হচ্ছে গর্জিয়াস টাইপের শাড়ি খুঁজছি ঈদে পরার জন্য বাজেটের মধ্যে, you can go for this one. শাড়িগুলো টান দিয়ে পরে ফেলতে পারবে, একদমই কুচি ধরার জন্য কাউকে লাগবে না। তারপর হচ্ছে কিছু কিছু তো আমাদের স্টিচ ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছি। সো এটার সাথে আমরা আবার আনস্টিচও পাচ্ছি, যাদের আনস্টিচ দরকার আনস্টিচও আছে। সো যার যেটা দরকার screenshot and order to L'Artisan. Okay, so blouse পিসটা আমি একটু দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা কিন্তু রানিং ব্লাউজ পিস থাকছেই, সরি পাশাপাশি হচ্ছে ফ্রন্ট সাইড, স্লিভসের সাইড, এটা একটু উঠিয়ে দেন।
এই হচ্ছে গিয়ে আরেকটা স্লিভস এর সাইড কাজ করা থাকছে। Okay, so unstitch blouse piece সহ এই গর্জিয়াস শাড়িটা পেতে চাইলে ইনবক্স করে ফেলতে হবে লা আর্টিজান পেজে। এই ছিল আমাদের আজকের লাইভ মাধুরী শাড়ি স্পেশাল। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন উইথ লা আর্টিজান। আমাদের কাছে আরো অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আপনারা পাবেন, sharara, gharara, gown, three piece, one piece, two piece, designer, অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন লা আর্টিজান পেজে। সো ওগুলোর জন্য একটু ভিজিট করতে হবে পেজটা। আমার পরা শাড়িটা নিতে চাইলে একটু ইনবক্স করে ফেলবেন লা আর্টিজান পেজে। এই ছিল আমাদের আজকের live with La Artisan. Thank you so much শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আপনাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। টিল then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট।